নমস্কার বন্ধুরা, পেপার অ্যান্ড কালার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি পৌলমী। আমার আজকের রচনার বিষয় একটি পোস্টকার্ডের আত্মকথা। বিগত কয়েক বছর ধরে মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্রে দেখা যাচ্ছে প্রবন্ধ রচনা বিভাগে একটি আত্মকথামূলক রচনা থাকছে। তাই মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য এই ভিডিওটি অত্যন্ত দরকারি বলে আমি মনে করি। তাই ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আসুন শুরু করা যাক। ভূমিকা। মানুষ তার অনুভূতি, ভাবনা ও খবর আদান প্রদানের জন্য যুগে যুগে নানা মাধ্যম ব্যবহার করেছে। আধুনিক যুগে মোবাইল ফোন ও ইন্টারনেটের দাপটে চিঠি বা পোস্টকার্ড প্রায় বিলুপ্তির পথে। অথচ একসময় এই পোস্টকার্ডই ছিল দূরত্ব পেরিয়ে হৃদয়ের কথা পৌঁছে দেওয়ার সবচেয়ে সহজ ও নির্ভরযোগ্য মাধ্যম। আজ আমি প্রায় বিস্মৃত, তবুও আমার অতীত গৌরব আজও স্মৃতিতে উজ্জ্বল। আমি সেই অতীতের এক নীরব সাক্ষী, একটি পোস্টকার্ড। আজ আমি আমার নিজের জীবনের কথা বলবো। জন্ম ও পরিচয়। আমার জন্ম ডাকঘরের এক কোণে, সাদা শক্ত কাগজে নির্দিষ্ট মাপে তৈরি আমার দেহ। একপাশে প্রাপকের ঠিকানা লেখার জায়গা, অন্য পাশে মনের কথা প্রকাশের খালি স্থান। এই হলো আমার পরিচয়। ডাকঘরের ছোট্ট কাউন্টার থেকে একদিন একজন মানুষ আমাকে কিনে নিলেন প্রিয়জনের কাছে মনের কথা পৌঁছে দেওয়ার জন্য। এখান থেকেই আমার যাত্রা শুরু।
লেখকের সঙ্গে সম্পর্ক। যে মানুষটি আমাকে কিনে নিয়ে এলেন তার বুক পকেট থেকে স্থান হলো আমার পড়ার টেবিলে। তার কলমের টানে আমার শরীরে ফুটে উঠল সুখ, দুঃখ, আশা, নিরাশার গল্প। তার লেখাতে কখনো বিষণ্ণতার দীর্ঘশ্বাস, কখনো কলম চালানো বন্ধ করে ভাবনার অতল গভীরে ডুবে যাওয়া থেকে নয়ন অশ্রু গাল বেয়ে গড়িয়ে এসে আমার বুকে পড়া, এসব কিছুর চিরসাক্ষী আমি। তার হাতের কলম চালানো থেমে যাওয়া, পেনের নিব দিয়ে আমাকে ক্ষত করা থেকেই বুঝে নিতাম তার মনের অবস্থা। আবার খুশির সংবাদে ঝটপট পেন চালানো, সন্তানকে সাহস যোগানো, গ্রামের খবর, ব্যস্ত জীবনের গল্প, সবশেষে উত্তর জানার জন্য উদ্গ্রীব কিছু প্রশ্ন ও এক রাশ ভালোবাসায় মোড়া সম্বোধন। আবার আমার যাত্রা শুরু। গন্তব্যস্থল ডাকঘর। যাত্রাপথের অভিজ্ঞতা। ডাকঘরে পৌঁছে আমার গায়ে লাগানো হতো একটি ডাক টিকিট। সেটাই ছিল আমার যাত্রার অনুমতিপত্র। এরপর ডাকপিয়নের ব্যাগে করে শুরু হতো আমার দীর্ঘ সফর। রোদ, বৃষ্টি, ধুলো, ঝড় কিছুই আমাকে আটকাতে পারত না। ডাকপিয়নের সঙ্গে আমার ছিল এক গভীর সম্পর্ক।
মানুষের মুখে হাসি ফোটানো, সঠিক সময় তাদের কাছে পৌঁছানোর জন্য ডাকপিয়নের সহযাত্রী ছিলাম আমি। আমাদের সম্পর্ক ছিল বিশ্বাস ও দায়িত্বের। প্রাপকের আনন্দ। অবশেষে যখন আমি নির্দিষ্ট ঠিকানায় পৌঁছতাম, তখন প্রাপকের মুখে ফুটে উঠত এক রাশ আনন্দ। আমার লেখা পড়ে সে অনুভব করত প্রেরকের ভালোবাসা ও তার উপস্থিতি। দূরের মানুষটি যেন মুহূর্তে কাছে চলে আসত। তার স্পর্শ পেতে আমাকেই জড়িয়ে ধরত। আনন্দে চোখের কোণে জল চলে আসত। তখন মনে হতো আমার সব কষ্ট সার্থক হয়েছে। মানুষের জীবনে আমার গুরুত্ব। গ্রামের কৃষক, শহরের কর্মজীবী, ছাত্র, প্রবাসী সবাই আমাকে ব্যবহার করত। দূরে থাকা সন্তানের কুশল বার্তা, পরীক্ষার ফলের খবর, নতুন চাকরির সংবাদ, বিবাহের নিমন্ত্রণ, প্রিয় বন্ধু বা বান্ধবীর খবরাখবর সবই আমার বুকে ভর করে পৌঁছে যেত। আমি বহন করেছি বহু নীরব প্রেম কথা, প্রেমিক প্রেমিকার লজ্জামাখা অনুভূতির সাক্ষী থেকেছি বহুবার। অনেক সময় অল্প কয়েকটি লাইনের মধ্যেই ধরা পড়ত গভীর আবেগ। আমি ছিলাম সেই অনুভূতির সরল প্রকাশ। প্রাপকের সব থেকে প্রিয় স্থানে জায়গা হতো আমার।
বহু পুরাতন হয়ে গেলেও আমার স্থান একই থাকত অনেক সময়। বারবার আমাকে বের করে পড়া, খুশি হওয়া, আনন্দ পাওয়া, হাসির বহিঃপ্রকাশ ছিলাম আমি। উন্মুক্ত যোগাযোগের বৈশিষ্ট্য। খামবিহীন হওয়ায় আমার লেখা অনেক সময় অন্যের চোখেও পড়ে যেত। তবুও মানুষ আমাকে বিশ্বাস করত। আমার সরলতা ও স্বচ্ছতাই ছিল আমার পরিচয়। এভাবেই গড়ে উঠেছে অসংখ্য সম্পর্ক, ভেঙেছে দূরত্বের প্রাচীর। বর্তমান অবস্থা। সময় বদলেছে। Mobile phone, email, WhatsApp message, সামাজিক মাধ্যম মানুষের জীবনে প্রবেশ করেছে। মুহূর্তের মধ্যেই বার্তা পৌঁছে যাচ্ছে। ফলে ধীরে ধীরে আমার গুরুত্ব কমে যায়। ডাকঘরের কোণে অবহেলিতভাবে পড়ে থাকা আজ আমি। খুব কম মানুষই আর আমার কথা মনে করে। ছোট বাচ্চারা তো আমাকে চিনতেই পারে না। এখন আমি অতীত স্মৃতিমন্থনের পাতায় থাকি, কিংবা কোনো লেখক বা গায়কের কবিতার বা গানের লাইনে স্থান পাই। আর থাকি লুপ্ত হতে চলা জিনিসের তালিকায়। আত্মগর্ব ও মূল্যায়ন। তবুও আমি গর্বিত, কারণ একসময় আমি মানুষের জীবনের অবিচ্ছেদ্য অংশ ছিলাম।
দূরত্বের মাঝেও সম্পর্কগুলিকে বাঁচিয়ে রাখার মাধ্যম ছিলাম আমি। আধুনিক প্রযুক্তি দ্রুত হলেও আমার মতো সরল ও আন্তরিক যোগাযোগ আর হয়তো ফিরে আসবে না। বর্তমান প্রযুক্তি এতটাই সহজলভ্য যে আবেগ, অনুভূতি, প্রতীক্ষার মান শূন্য। কিন্তু আমার ক্ষেত্রে তা পরিপূর্ণ। উপসংহার। আজ আমি নীরবে অতীতের কথা স্মরণ করি। মানুষ আমাকে ভুলে গেলেও ইতিহাস আমাকে ভুলবে না। মানুষের আবেগ ও স্মৃতির সাক্ষী হয়ে চিরকাল স্মরণীয় হয়ে থাকব। আমি একটি পোস্টকার্ড, নীরব, সাধারণ, কিন্তু মূল্যবান। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। ভিডিওটি কেমন লাগলো সেই উত্তরের অপেক্ষায় রইলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে।